নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ছোলার ডালের ঘুগনি। আমরা তো মটর দিয়ে ঘুগনি বানিয়েই থাকি, তো আমার আজকের এই রেসিপিটাও কিন্তু রুটি পরোটার সাথে অপূর্ব খেতে লাগে আর বানানো বেশ সহজ। আমাদের সবসময় ঘরে থাকা উপকরণে এটা চটপট তৈরি হয়ে যায়। তো আপনারাও অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই ছোলার ডালের ঘুগনি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ছোলার ডাল। আর এই ডালটা আমাদের দুটো সিটি দেওয়া আছে প্রেশার কুকারে। খেয়াল রাখতে হবে ডালটা যেন খুব বেশি গলে না যায়। ডালটা এইরকম একটু সেদ্ধ হবে, অথচ ডালের শেপ ঠিক থাকবে, ঠিক সেইভাবে আমাদের এটা সেদ্ধ করতে হবে। আর এখানে আমার রয়েছে প্রায় দেড়শো গ্রাম মতো চিকেন কিমা। আপনারা চাইলে এটা মাটন কিমা দিয়েও বানাতে পারেন। এখন প্রথমেই একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম প্রায় এক ইঞ্চি মতো আদার টুকরো, নিয়ে নিচ্ছি প্রায় ছটা থেকে সাতটা রসুন, পাঁচটা মতো কাঁচা লঙ্কা, আর রয়েছে একটা মিডিয়াম সাইজের টমেটো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে স্মুথভাবে এই পেস্টটাকে আমি রেডি করে নিচ্ছি মশলাটাকে। আর এই ঘুগনিটা বানানোর জন্য এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এটা রিফাইন্ড অয়েলও করতে পারেন। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি, লবঙ্গ। চাইলে কিন্তু অল্প একটু গোটা জিরেও দিতে পারেন। এখন এই ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ফ্রাই করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা একটু বড় সাইজের কুচানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে আমি সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। একটু হালকা বাদামি রং করে এই পেঁয়াজটাকে আমি ফ্রাই করে নেব। আর এই লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম যে মশলার পেস্টটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। এবারে এটাকে আমি প্রায় দু মিনিট মতো একটু কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ মতো জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, প্রায় হাফ চা চামচ মতো দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। আমি কিন্তু ডালটা সেদ্ধ করার সময় সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি, তার জন্য লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর লঙ্কার পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো একটু দেখে নেবেন। এবারে মশলাটা কিছুটা কষানো হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ওয়ান ফোর চা চামচ মতো কয়েকটা দানা চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ টেস্টটা খুব ভালো আসে। এখন এই মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম যে চিকেন কিমাটা আমি ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন এই চিকেন কিমাটাকে মিডিয়াম ফ্লেমে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তার জন্য এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে দিলে বেশ তাড়াতাড়ি আমাদের এটা কষানো হয়ে যাবে। দেখুন কিমাটা কিন্তু আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে।
তো আমাদের এটা অনেকটা রান্নাটা অনেকটাই বেশ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটার মধ্যে কিন্তু একটু জল রয়েছে, জল সমেতই এটা দিয়ে দিলাম, কারণ ডালটা আমাদের আরও কিছুটা সেদ্ধ হবে, তাই জল সমেতই এটা দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে এইভাবে নেড়ে নিচ্ছি। এখন এটাকে কিন্তু ভালো করে এই মশলার সাথে ডালটাকে একটু কষিয়ে নিতে হবে। তো এখন এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দেব। এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। আর এটা কিন্তু আমরা যেমন ঘুগনি বানাই, একটু গ্রেভিটা হালকা একটু ঘন হবে, ঠিক সেই বুঝে আমাদের জলটা দিতে হবে। তো এখন এটাকে আমি ঢেকে দিলাম প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। ফিরে আসছি আট থেকে দশ মিনিট পরে। আমাদের এই ঘুগনিটা দেখুন বেশ কিন্তু ফুটছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। আর এটা আমাদের ডালটা কিন্তু অনেকটাই বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ঝোলটা ছিল, ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এটা আমাদের প্রায় হয়ে এসেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা গরম মশলা পাউডার। তো দেখুন ডালটা কিন্তু আমাদের একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে আর ঘুগনিটা আমাদের হয়ে এসেছে অনেকটাই। নামানোর আগে দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর চা চামচ মতো গরম মশলা পাউডার, আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। তো আরও একবার ভালো করে নেড়ে নিলেই আমাদের এই ছোলার ডালের ঘুগনি কিন্তু একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য। তো আপনারাও অবশ্যই একবার এটা বানাবেন। রুটি, পরোটা বা লুচির সাথে জাস্ট অসাধারণ খেতে লাগে। আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। তো আমার আজকের এই ছোলার ডালের ঘুগনি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করবেন আর আমাকে ভিডিওটাকে লাইক করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।